হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো কাঁচা আমের মিষ্টি আচার। দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে। আমি যেভাবে বানিয়েছি আচারটা সেভাবে তোমরাও একবার বানিয়ে খাবে, দেখবে দারুণ টেস্টি হয়েছিল। আর বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। এ দেখো, এরপর আমি আমগুলো কেটে নিয়েছি। এখানে হলুদ দিয়ে মাখিয়ে রোদে দিয়েছিলাম। রোদে প্রায় তিন ঘন্টা চার ঘন্টার মতো শুকিয়ে নিয়েছিলাম। যে জলটা থাকবে সেই জলটা শুকিয়ে নিতে হবে। তারপর দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম তেল দিয়ে। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি সম্বার দেব একটা তেজপাতা আর হচ্ছে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। দেখেছো বন্ধুরা, এটা আমি সম্বার দেব। দেখো আমি এবার দিয়ে দিয়েছি। এটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি হলুদ দিয়ে মাখানো আমটা দিয়ে দেব। এখানে স্বাদ মতো নুন দিতে হবে। দেখো আমি এখানে নুন আবার একটু হলুদ দিয়েছি। দিয়ে তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি গুড় দিয়ে দেব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশন প্রথমেই পৌঁছে যাবে। এই দেখো আমি গুড় দিয়ে দিয়েছি। এই গুড়ের থেকে যে জলটা ছাড়বে সেই জলেই আমটা সেদ্ধ হয়ে যাবে। এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আঁচটা একটু মিডিয়াম দিয়ে তারপর করতে হবে, তা না হলে গুড়টা তলায় ধরে যাবে।
দেখেছো বন্ধুরা কি সুন্দর ফুটে উঠছে আমার আচারটা। এই দেখো পুরোপুরি গুড়টা গলে গেছে। এরপর এটা ভালো করে ফুটছে, এই গুড়েই আমটা সেদ্ধ হয়ে যাবে। আমের আচারে জল দেওয়ার কোনো প্রয়োজন থাকে না, গুড়ের থেকে যে জলটা বেরোয় সেই জলেই আমটা সেদ্ধ হয়ে যায়। দেখেছো বন্ধুরা কি সুন্দর ফুটছে। এরপর আমি ভাজা মশলা করেছি এখানে দেখো, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আর ছিল মৌরি দিয়ে আমি কাঠখোলায় ভেজে তারপরে ভাজা মশলাটা করে নিয়েছিলাম। এ দেখো ভাজা মশলাটা এরপর আমি দিয়ে দিলাম। এরপর ভালো করে নেড়ে চেড়ে আমি আচারটা নামিয়ে নেব। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থেকো বন্ধুরা। দেখেছো কি সুন্দর হয়েছে। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে টাটা বন্ধুরা।